Hello viewers, Bangla health tips আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় স্ট্রোক এড়াতে ডিম। গবেষণা অনুযায়ী প্রতিদিন একটি ডিম খাওয়ার অভ্যাস স্ট্রোকের ঝুঁকি কমাতে পারে 12% পর্যন্ত। গবেষণায় বলা হয়, একটি আস্ত ডিমে থাকে প্রায় 6 গ্রাম ভালো মানের আমিষ এবং কুসুমের মধ্যে থাকে লুটিন ও জিক্সানথিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট। আরও থাকে ভিটামিন ই, ভিটামিন ডি ও ভিটামিন এ। প্রধান গবেষক যুক্তরাষ্ট্রের মিশিগানের এপিডাস্টার ইনস্টিটিউটের ডোমিনিক আলেকজান্ডার বলেন, অ্যান্টিঅক্সিডেন্ট সহ ডিমে রয়েছে প্রচুর ইতিবাচক পুষ্টিগুণ। অক্সিডেটিভ চাপ ও প্রদাহ রোধে সহায়ক এই অ্যান্টিঅক্সিডেন্ট। পাশাপাশি আমিষের একটি উৎকৃষ্ট উৎস ডিম, যা রক্তচাপ কমাতে উপকারী। এই গবেষণার জন্য 1882 সাল থেকে 2015 সাল পর্যন্ত হওয়া বিভিন্ন গবেষণার নিয়মানুগ পর্যালোচনা ও সমন্বিত পরিসংখ্যান ভিত্তিক বিশ্লেষণ নিয়ে কাজ করেন গবেষকরা। 2,76,000 করোনারি হৃদরোগী এবং 3,08,000 স্ট্রোক রোগীর সঙ্গে ডিম খাওয়ার পরিমাণের সম্পূরক মূল্যায়ন করা হয় এই গবেষণায়। আমেরিকান এগ সেন্টারের বৈজ্ঞানিক গবেষণা বিভাগ এগ নিউট্রিশন সেন্টারের অন্তর্বর্তীকালীন পরিচালক টিয়া এম রেইসন বলেন, একই বিষয়ে পূর্ববর্তী গবেষণাকে সংশোধন করেছে নতুন এই গবেষণা। ইঙ্গিত করেছে হৃদরোগের সঙ্গে ডিম খাওয়ার পরিমাণের সম্পর্ক কম। তবে স্ট্রোকের ঝুঁকি কমানোর সঙ্গে ডিম খাওয়ার রয়েছে উপকারী সম্পর্ক। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।